হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো আজকের বছরের শেষ দিন, তাই তোমাদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে এলাম, সবার সাথে একটু গল্প করব বলে। তো সবাই কেমন আছো প্লিজ কমেন্ট করে বলো। আর এখন কিন্তু সবাই আমাকে ভালোই বাসছো না আমার সাবস্ক্রাইবাররা, তো প্লিজ লাইভে সবাই জয়েন করছো না, প্লিজ লাইভে সবাই জয়েন করো, গল্প করো। তো বছরের শেষ দিন সবাই কেমন কাটালে সারা বছর প্লিজ কমেন্ট করো, আমিও তোমাদের সাথে শেয়ার করব। আর আজকের দিনটা অবশ্যই কি কি করে সবাই কাটালে অবশ্যই জানাবে। তো চলো এখন থেকেই আমি আমার ব্লগটা শুরু করছি, সারাদিন কি করি। আজ বছরের শেষ দিন, ভালো মন্দ তো খেতেই হবে। তো চলো কি রান্না করি, কি খাচ্ছি, সারাদিন কি করছি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। ওকে ফ্রেন্ডস, আমি কি করছি দেখো, এই দেখো মুড়ি দিয়ে ছাতু করছি। তো কালকে পয়লা বৈশাখ, তো পয়লা বৈশাখে তো দেখো এটা কি করছি আমি, দেখেছো? এটা হলো মুড়ির ছাতু হয়েছে। তো কালকের পয়লা বৈশাখ, তো আমাদের বাড়িতে মানে আমাদের গ্রামের এদিকে নিয়ম আছে যে পয়লা বৈশাখের দিন মুড়ির ছাতু খেতে হয়, তাই আজ থেকে বানিয়ে নিলাম, কালকের খাওয়া হবে। তো তোমরা যদি খেতে চাও অবশ্যই আমার বাড়িতে চলে এসো, তোমাদের জন্য আমি রেখে দেবো। এটাই হলো আজকের আমার ব্রেকফাস্ট। তো দেখো এটা এটা আমার ব্রেকফাস্ট। এটা আমি অনেক কিছু দিয়ে করেছি, দই আছে, চিয়া সিড আছে, কলা আছে, খেজুর আছে, আপেল আছে, এইগুলো দিয়েই আমি এটাকে বানিয়েছি। আর এর মধ্যে আমন্ড বাদাম আছে। তো খাচ্ছি, এই প্রথম আমি শুরু করেছি আজ থেকে, নতুন বছরের শুরু তো তাই ডায়েট শুরু করছি। তো ভীষণ টেস্টি খেতে লাগছে। তো দেখো ভীষণই সুন্দর, এইমাত্র আমি বানালাম।
এখন বাজে বিকেল সাড়ে পাঁচটা। তো আমি একটু মার্কেটে চলে এলাম। এই দেখো এটা মায়ের ঘড়ি। তো মায়ের এই ঘড়িটার ফিতেটা একদম খারাপ হয়ে গেছে, তাই আমি চেঞ্জ করব এসছি। তো দেখো এটা আমাদের মার্কেট। তো এটা নন্দীগ্রাম মার্কেট নয়, নন্দীগ্রামের আগে এটা টেঙ্গুয়া মার্কেট। তো এটা খুব ছোটোখাটো একটা মার্কেট, তো ছোট বলতে খুব ছোট নয়, বড়ই আছে। তো এখানটায় আমরা প্রায় কিছু বিকেলে দরকার থাকলে এখানেই আসি। তো চলে এলো, দোকানদার ছিল না, তো দোকানদার ফিতে খুঁজছে, তো ফিতেটা পাচ্ছে না। তো তাই আমি একটু তোমাদের সাথে শেয়ার করে নিলাম বিকালটা কিভাবে কাটালাম। তো আর কি বলবো বলো, এই ফিতেটাই পছন্দ হয়েছে, তো এই কালারের ফিতেটা মায়ের জন্য চুজ করলাম। তো এবার মাকে মানে ঘড়িটা ফিতেটা পরিয়ে দিক, আমরা আর একটু কাজ আছে ওখান থেকে ঘুরে আসি।
তোমাদেরকে দুপুরে কি কি মেনু হয়েছিল দেখাতে পারিনি, কারণ ভীষণই ব্যস্ত ছিলাম, তাই দেখাতে পারিনি। তো রাত্রের মেনুটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই দেখো পেঁয়াজ নিয়েছি, এটা সকালের এঁচোড়ের তরকারি ছিল, এটা আলু সিদ্ধ মাখিয়েছি, আর এটা আলুর চপ নিয়েছি। দেখো কিছুটা চপ এখানে আলুর সাথে মাখিয়ে দিয়েছি, আর কিছুটা এমনি খাচ্ছি। তো আমার বাপি সব সময়ের জন্য এইভাবে আলু মাখিয়ে খেত। আর এই দেখো মুড়ি নিয়েছি, তো এতটা মুড়ি নেই, দেখো জল। তো সকালকার আর ভেজা ভাত ছিল, তো একটুখানি ভেজা ভাত নিয়েছি, তার সাথে মুড়ি নিয়েছি, নিয়ে আমি খেতে বসছি। তো দেখো রাত্রের মেনুটা আমার এটাই আজকের। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। তো কালকের পয়লা বৈশাখ, সবাইকে আগাম জানিয়ে দিচ্ছি শুভ নববর্ষ। তো পয়লা বৈশাখটা সবাই খুব খুব ভালো করে কাটাও। আর প্লিজ যারা এখনও পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব করে দাও, আর অবশ্যই পাশে থেকো, আর অবশ্যই ভিডিওগুলো দেখো, লাইক কমেন্ট করো, খুব ভালো লাগবে। টাটা, বাই বাই, আবার পরে দেখা হবে। রাতের মেনুটা সেরে নেই, ঠিক আছে? চলো টাটা, বাই বাই।